বাইরে ভাই, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি চমৎকার আলোকসজ্জা এসেছে, খুব চমৎকার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তুরস্ক থেকে আসা এই দোকানটিতে চলুন কি কি প্রোডাক্ট রয়েছে আমরা জেনে নিই।
Hello viewers, M D Rubel blog eighty নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু এবার এই তুরস্কের থেকে আগত এই তুর্কি স্টলটি কিন্তু খুব জনপ্রিয়। এটা প্রতি বছর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বেশ জনপ্রিয় হয়ে ওঠে, আর এবারও তার ব্যতিক্রম না। দেখতে পাচ্ছেন কি চমৎকার কিছু ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে তারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসেছে প্রতিবারের মতো। আর এই মালগুলোর কিন্তু মোটামুটি বেশ দাম রয়েছে, যার কারণে তারপরেও কিন্তু কাস্টমার এখানে ঢুকলে কিন্তু বের হচ্ছে না। দর্শকরা দর্শকবৃন্দ এত চমৎকার কিছু ইউনিক যে প্রোডাক্টগুলো তারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নিয়ে এসে অবশ্যই কেউ মিস করবে না, চলে আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
দর্শক চলুন আমরা এই তুর্কির এই গ্রাউন্ড বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং এখানকার যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমি আমার প্রথমেই বলেছি যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মানে নতুন কিছু, একটি নতুন কিছুর আবির্ভাব এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তেমনই একটি দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা যারা নাকি আমাদের পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে চাই তাদের তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে আলোকসজ্জা। আর ইউনিক ইউনিক কিছু আলোকসজ্জার জারবাতি যদি হয়ে থাকে তাহলে তো এটা কোনো কথাই হয় না। তো এমনই একটি দোকানে আমরা নিয়ে আসছি আমরা, এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সেই তুরস্ক থেকে আগত এই শোরুমটি এখানে বসেছে। এখানে কিন্তু আপনার ঘরকে ঘরের শো পিস রাখার জন্য যেই শোকেসটা রাখছেন সেখানে কিন্তু কিউট কিউট শো পিস রাখার জন্য কিন্তু এখান থেকে আপনি ক্রয় করতে পারেন বিভিন্ন শো পিস, যেটা নাকি সম্পূর্ণ বিদেশি তুরস্কে থেকে আসা এই প্রোডাক্টগুলো। এবং দেখতে পারতেছেন আসলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা সবসময় আমরা দূরে থাকি যে ইউনিক প্রোডাক্টের জন্য অন্যতম, তার ব্যতিক্রম এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নয়। আর দেখতে পারতেছেন তুরস্ক থেকে আগত এই দোকানটিতে কতটা ইউনিক প্রোডাক্ট রয়েছে। তার মধ্যে মেয়েদের যে পার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ চমৎকার, বেশ বেশ চমৎকার। দেখতে পারতেছেন আমার এই ভিডিওতে আমি জানি না কতটুকু দেখাতে পারতেছি, কিন্তু যতটুকু বলতেছি খুব সুন্দর। আর টিস্যু বক্সগুলো বা বিভিন্ন জারগুলো কতটা চমৎকার সেটা দেখতেই পারতেছেন। পাশাপাশি রয়েছে মেয়েদের গহনার সেট সহ অসংখ্য কিছু আধুনিক দৃশ্য। আর পাশাপাশি দেখেন কানের দোল, খুবই চমৎকার লাগতেছে আজকে এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে এই তুরস্কের এই জিনিসপত্রগুলো দেখে। আর দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন ধরনের পেলা রয়েছে, এই বিভিন্ন কারুকাজ করা খুব চমৎকার এই তুরস্কের এই প্রোডাক্টগুলো। আসলে এগুলা আমরা যারা ব্যবহার করি তাদেরকে রাজকীয় একটা ভাব থাকতে হয়, তেমনই সাজানো গুছানো। আসলে আমাদের প্রবীণ দিনে যেগুলো আমরা ছিলাম বিভিন্ন রাজারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট ইউজ করতো। তো সেম তুরস্কের মানুষ এই প্রোডাক্টগুলো ইউজ করতো, যেগুলো নাকি আমাদের বাংলাদেশের মানুষের পছন্দের উৎসাহ রয়েছে। আর দেখুন কতটা কিউট এই প্রোডাক্টগুলো। আসলে আমরা যারা আমাদের ঘরকে সাজাবো গুছিয়ে রাখার জন্য এখনো চিন্তা ভাবনা করতেছি, আমরা চিন্তা না করে চলে আসি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবং এত সুন্দর সুন্দর জিনিস ক্রয় করার জন্য।
দর্শক, আমরা বরাবরই জেনে থাকি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ইউনিক ইউনিক প্রোডাক্টের জন্য বিখ্যাত, যার কারণে আমরা অনেকেই অনেক সময় অপেক্ষা করি যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে ক্রয় করব। ঠিক তেমনই এবারও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা তার ব্যতিক্রম না। সো যদি আমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং এই তুর্কি দোকানের পরিচিতিটা সবার কাছে পৌঁছে দিবেন বেশি বেশি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ।